সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। সবারই ভালো কাটুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র রমজান মাসে সবাই শুদ্ধ এবং সুন্দর পবিত্র আছেন সে কামনায় হ্যাঁ, রমজানের পবিত্র সবার মাঝে বজায় থাকুক এই কামনায় আজকে আমি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার ভিডিওতে আমি আপনাদেরকে তেহেরি রান্না রেসিপি উপহার দেব। আজকে আমি এখানে এক কেজি গরু গোশ টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এটার সাথে আমি আপনার তেহেরির যে মশলাটা, সে মশলাটা নিজের হাতে করা যে মশলা সেটা হচ্ছে, এটাতে আমি রসুন, আদা, গোলমরিচ, তারপরে হচ্ছে আপনার লং, এলাচ, খাল, এগুলি আমি সব মশলা, গরুর মাংসের সব মশলা এখানে ব্লান্ড করে রেখেছি। এগুলো আমি আপনার মেখে রাখবো কিছুক্ষণের জন্য। এটা হচ্ছে রসুন বাটা, এটা আমি আলাদা করে বেটে রেখেছিলাম। এখন এগুলো আমি একত্রে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এটার সাথে আমি লবণও অ্যাড করে দিব, পরিমাণ মতো লবণ আমি এটার সাথে অ্যাড করে দেব। আমি সব মশলা দিয়ে এটাকে মেখে একটু রেস্টে রেখে দেব। মশলাটা এর ভিতরে ঢুকে যাবে, মাংসের গায়ে গায়ে লেগে যাবে। আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ভিউয়ার্স, অবশ্য আমার তেহেরিটা সম্পূর্ণ আলাদা এবং ভিন্ন স্বাদে, হেভি টেস্টি। আপনার ঢাকাইয়া আপনার হাজি বিরিয়ানি যদি ফেল না হয়েছে তাহলে আমি আর ভিডিওই বানাবো না। আপনারা আমার এই চ্যালেঞ্জের সাথে আমার ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। যদি আপনার হাজি বিরিয়ানির মতন না হয় তাহলে প্রয়োজনে আপনারা খেয়ে দেখবেন। কিভাবে খাবেন জানি না, ঠিকানা দেন, পাঠিয়ে পার্সেল করে পাঠিয়ে দেবো। তারপরও আপনারা আপনার সাথে থাকুন, একদম ছেড়ে যাবেন না, পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। এভাবে ওয়ান ক্লাস তেহেরি রান্না বাসায় শিখে নিন, বাসায় করে খাবেন, বাহিরেটা অস্বাস্থ্যকর। আমি খুবই পছন্দ করি তেহেরি বিরিয়ানি, কাচ্চি আমার খুবই লোভনীয় খাবার। কাচ্চি কথাটা শুনলে আমার জিভে পানি এসে যায়। তেহেরি তেহেরি কথা শুনলেও আমি না খেলে আমার একদম ভালো লাগে না, আমার খেতেই হবে। সেই তেহেরি আমি আজকে আপনাদেরকে রান্না উপহার দেবো। রেসিপিটা শিখে রাখুন, কাজে লাগে, একদম ছেড়ে যাবেন না অবশ্যই।